আমি নিজেকে সব জায়গা থেকে আস্তে আস্তে সরিয়ে নিয়েছি, না কোনো অভিযোগে, না কোনো অভিমানে, শুধু নিজের ভেতরটা শান্ত রাখার জন্য। বন্ধুত্বের নামে মুখোশধারী সম্পর্ক, আত্মীয়তার আড়ালে লুকিয়ে থাকা স্বার্থ, আর সেই পছন্দের মানুষ যে কেবল আমায় বোঝার ভান করেছে। সব কিছুকে ধীরে ধীরে একরকম হেসেই বিদায় দিয়েছি। আমি কারো উপর রাগ করে দূরে যাইনি, আমি শুধু বুঝে গেছি কিছু জায়গা আর কিছু মানুষ থেকে নিজেকে সরিয়ে নেওয়াই এক শান্তির নাম। কারণ আমি এখন কারো জন্য না, নিজের জন্য বাঁচতে শিখেছি।